বলা হয় বাংলা সিনেমার নাকি পুনর্জন্ম হয়েছিল এই মানুষটার হাত ধরে, আজ থেকে কুড়ি বছর আগে, অর্থাৎ দু হাজার দুই সালে। সেই সময় পরিচালক হরনাথ চক্রবর্তী একটি মিষ্টি প্রেমের সিনেমা বানানোর কথা ভাবছিলেন। হিরো হিসেবে প্রসেনজিতের কথা ভাবলেও স্বয়ং প্রসেনজিৎ তাকে নতুন মুখ নিতে বলেন। দীর্ঘ সময় খোঁজার পর অবশেষে তিনি খোঁজ পান মিষ্টি মুখের জিতের। অডিশনে যার অভিনয় দেখে হরনাথবাবুর মনে হয় তিনি যেন পাশের বাড়ির এক ছেলেকে দেখছেন। অনেকেই হরনাথবাবুকে বারণ করেছিল সে সময়, কিন্তু প্রচণ্ড ঝুঁকি নিয়ে তিনি জিতকেই বেছে নিলেন নায়কের চরিত্রে। সঙ্গে নায়িকা হিসেবে বাছলেন নবাগতা প্রিয়াঙ্কাকে। এরপর সাথী সিনেমাটির প্রথম সপ্তাহের বক্স অফিস রিপোর্ট দেখে সবাই ভেবেছিল যে নবাগত এই জুটির সিনেমা বোধহয় ফ্লপ, কিন্তু তারপরেই মিরাকল হয়। দর্শকদের মুখে মুখে এই সিনেমার প্রশংসা ছড়িয়ে পড়তে থাকে। তার অভিনীত সাথী সিনেমার প্রায় কুড়ি লক্ষ টিকিট বিক্রি হয়েছিল, যা আজ অবধি রেকর্ড। বাকিটা ইতিহাস। সত্যি কথা বলতে আজকের দিনে যদি সাথী সিনেমাটি রিলিজ করত, তাহলে এই সিনেমার কাছে তিরিশ চল্লিশ কোটি টাকা আয় করা কোনো ব্যাপারই ছিল না।
কে আটকাবে আমাকে?